ধরেন একটা বাচ্চা সে চকলেট খাবে অথবা তার একটা এক্সপেন্সিভ খেলনা পছন্দ হয়ে গেছে, ওইটা তাকে কিনে দিতে হবে। এখন এটা জানার পরে ওই বাচ্চার বাবা মা প্রাথমিকভাবে ওইটা কিনে দিতে রাজি না, ঠিক আছে, টাকা পয়সার প্রবলেম বা অন্য কোনো প্রবলেম আছে, দিবে না। এখন এই বাচ্চাটা কি করলো, সে জিদ শুরু করলো। এই জিদটা আস্তে আস্তে কান্নায় পরিণত হয়ে গেল। এরপরে মাটিতে গড়াগড়ি, নাগিন ড্যান্স, আমাকে ওইটা দিতেই হবে। এখন বাচ্চা জিদের কাছে পরাজিত হয়ে তার বাবা অথবা মা ওইটা কিনে দিতে বাধ্য হলো। এখন এই বাচ্চাটার মাথার মধ্যে কি হবে? বাচ্চাটার মাথার মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল টার্গেট ফিক্স হবে যে ইন ফিউচার অথবা নেক্সট টাইম আমার যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে আমার বাবা মা এটা কিনে দিবে, because already এই সিস্টেম অ্যাপ্লাই করে আমি সাকসেস হয়ে গেছি। এই যে টার্গেট ফিক্স হয়ে গেল, এটার কারণে ওই বাচ্চার মা বাবার কপালে দুঃখ আছে, ভবিষ্যতে ওই বাচ্চার কাছে বন্দি বা ওই বাচ্চার ইমোশন বা জিদের কাছে বন্দি হয়ে গেল। রিসেন্টলি আমাদের ক্রিকেট এবং বিসিবির মধ্যেও এই একই ধরনের বাচ্চা এবং প্যারেন্টসের যে ওয়ার, এইখানে বাচ্চারাই জিতে গেল। ক্রিকেটাররা তারা একটা দাবি নিয়ে বসলো, এই দাবিতে অলরেডি তারা সাকসেস হয়ে গেছে। নাজমুল নামের ওই মানুষটাকে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছে, অথবা তিনি নিজে পদত্যাগ করেন, যাই করেন। এখন এরা যে খেলা খেলবো না এরকম একটা ঘোষণা দিয়ে বসলো, তারপরে বিসিবি তাদের আবদার মেনে নিতে বাধ্য হলো। এর মানে হচ্ছে ইন ফিউচার এই যে বাচ্চা, মানে এই ক্রিকেটারদের যে প্যারেন্টস বিসিবি, এদের কপালে দুঃখ আছে। এখন প্লেয়ারদের মন মতন যদি কোনো সিচুয়েশন না দাঁড়ায়, তারা যেটা চাচ্ছে সেটা যদি বিসিবি না দেয়, তাহলে আবার একই ধরনের তারা ধর্মঘট করবে যে আমরা খেলবো না, প্রয়োজনে মাঠে যাব না, সব ধরনের ক্রিকেট থেকে স্থগিত। এখন বিসিবি ওটা মানতে বাধ্য। আর এটা বলা মুশকিল যে বর্তমান বিসিবি ভেতরে যেই স্ট্রাকচার এটা কতটা স্ট্রং, কারণ আগামী ইলেকশন হয়ে গেলে এই বিসিবির যেই গঠন প্রণালী আছে এটা ভেঙে যাবে, হয়তো এই কারণে হয়ে গেল। যদি না হয় যদি না হয় তাহলে যেই ট্র্যাডিশনটা শুরু হয়ে গেল যে ক্রিকেটাররা, ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু এই ঘটনাটা ঘটলো আমাদের ক্রিকেটাররা যেটা করলো, তো এই সিলসিলা যদি চালু থাকে তাহলে বিসিবির কপালে দুঃখ আছে, I mean আমাদের ক্রিকেটারদের যে প্যারেন্টস তাদের কপালে দুঃখ আছে। আর্মিতে একটা কথা আছে চেইন অফ কমান্ড। এই চেইন অফ কমান্ড কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে, শুধুমাত্র আর্মিতে এই এইটাকে চেইন অফ কমান্ড বলা হয়, অন্যান্য জায়গাতে সিস্টেম ওয়াইজ একইভাবে কাজ হয়। তো চেইন অফ কমান্ডের মধ্যে কোনো একটা জায়গায় যদি ডিটাচ থাকে, কানেকশন না থাকে, তাহলে সিস্টেম লস করে বসবে। ঠিক একই কাজটাই হয়ে গেল, ক্রিকেটার একদিকে, বিসিবি আরেকদিকে। এমন একজন জিতে গেল যে কিনা ক্রিকেটার না, যে কিনা বিসিবির কোনো কর্মকর্তা না, আমি তামিমের কথা বলতেছি। এমন একটা মানুষ জিতে গেল, এটা একটু অবাক করা বিষয়, ঠিক আছে? কোনো পাওয়ারে না থেকেও তিনি জিতে গেলেন। আলটিমেটলি এইসবের পেছনে তো তামিম ইকবালই ছিলেন। তো যাই হোক, বাচ্চাদের জয় হয়ে গেল। ক্রিকেট আজকে শুরু হয়ে গেছে, বিপিএল শুরু হয়ে গেছে। তো সিলসিলা যদি এটাই থাকে, এটা যদি কায়েম হয়, তাহলে বিসিবির কপালে দুঃখ আছে, চাই সেই যে কোনো বোর্ড আসুক।